ভক্তবন্ধুরা, একজন নারীর জীবনে কিছু পবিত্র চিহ্ন ও আচার থাকে, যেগুলো শুধুই ভক্তি ও বিশ্বাসের প্রতীক নয়, বরং তার সংসার, স্বামী ও সৌভাগ্যের রক্ষাকবচও বটে। আজ আমরা এমনই একটি বিশেষ বিষয়ে কথা বলবো, যা প্রতিটি পুরুষের জানা উচিত, কারণ একটিমাত্র ভুল কখনো কখনো ডেকে আনতে পারে বড় বিপদ বা দুর্ভাগ্য। বন্ধুরা, নারীদের এমন একটি পবিত্র জিনিস আছে, যা কখনোই খোলা বা খোলার চেষ্টা করা উচিত নয়। এমনকি ভুলবশত যদি কোনো পুরুষ এটি খুলে ফেলেন, তাহলে তার জীবনে শুরু হতে পারে দুর্ভাগ্য, বিঘ্ন এবং অর্থনৈতিক অস্থিরতা। এটি শুধু শাস্ত্রীয় নিষেধ নয়, এটি মা লক্ষ্মীর আশীর্বাদ রক্ষার একটি আচারও বটে। এছাড়াও আজকের ভিডিওতে আমরা জানব, মহিলারা ঠিক কোন সময় মাথার চুল ধুলে স্বামীদের আর্থিক উন্নতি হতে পারে। কারণ অনেক নারী স্নানের সময় একটি সাধারণ ভুল করে ফেলেন, যা শাস্ত্র মতে একেবারেই অনুচিত। বন্ধুরা, এই সমস্ত তথ্য একসাথে জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আমি একজন সনাতনী, আপনাদের আন্তরিক স্বাগত জানাই Dharmik kotha ইউটিউব চ্যানেলে। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই জ্ঞানের আলো থেকে উপকৃত হতে পারেন। আর কমেন্টে ভক্তিভরে লিখে দিন, জয় মা_লক্ষ্মী। এমনটা করলে জীবনে সমস্যা আসতে শুরু করে এবং দুর্ভাগ্য পিছন ছাড়ে না। আমাদের দেশে নারীদের দেবী রূপ হিসেবে গণ্য করা হয়, তাদের মা লক্ষ্মীর প্রতীক বলা হয়। একজন নারী হলেন ঘরের সুখ সমৃদ্ধির মূল চাবিকাঠি। একজন নারী তার ঘরকে স্বর্গ করে তুলতে পারেন, আবার তাকে অসম্মান করলে সেই ঘরেই অশান্তি নেমে আসে। বন্ধুরা, নারীদের সেই বিশেষ বস্তু যদি কোন পুরুষ ভুল করে খুলে ফেলেন, তবে সেখান থেকেই তার দুর্ভাগ্যে শুরু হয়। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক শাস্ত্রে এই বিষয়ে কি বলা রয়েছে। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেই কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পর্কে, যা একজন নারীর কখনোই করা উচিত নয়। এই ভুলগুলো ঘরে অশুভতা আনতে পারে এবং শুভ সময়কে অশুভ করে তুলতে পারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি সেই কাজগুলি। যে নারী অনেক বেলা পর্যন্ত ঘুমায় তার ঘরে মা লক্ষ্মীর আগমন হয় না। যারা সকালে তাড়াতাড়ি উঠে ঘর পরিষ্কার রাখেন, সেই ঘরে কোনোদিন নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। এই ঘরে সব সময় শুভতা ও শান্তি বজায় থাকি। দীর্ঘক্ষণ ঘুমানো ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে যেমন অনুচিত, তেমনি শরীরের পক্ষেও ক্ষতিকর। এতে শরীরে অলস্য আসে এবং দৈনন্দিন রুটিনও নষ্ট হয়ে যায়। নারীদের সবসময় তাদের চুল ও পা পরিষ্কার রাখতে বলা হয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন চুল এবং পা ঘরের সৌন্দর্য ও সমৃদ্ধির প্রতীক। যারা নিজেদের পরিচ্ছন্নতায় যত্ন নেন তাদের ঘরে মা লক্ষ্মীর বাস হয়। কিন্তু যেসব নারীরা চুল বা পা অপরিষ্কার রাখেন তাদের ঘরে দারিদ্রতা প্রবেশ করেই এবং মা লক্ষ্মীর উষ্ঠ হয়ে সেই ঘর ছেড়ে চলে যান। এর ফলে তারা অর্থ, সুখ এবং স্বামীর সঙ্গ থেকেও বঞ্চিত হতে পারে। হিন্দু ধর্মের স্নান সম্পর্কে কিছু বিশেষ নিয়ম বলা হয়েছে, যেগুলি পালন করা আমাদের সবার কর্তব্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মগুলির একটি হল সঠিক সময়ে স্নান করা। শাস্ত্রে বলা হয়েছে সকাল ৮টার পর স্নান করা উচিত নয়। এ সময়ের পর থেকে পরিবেশে থাকা ঐশ্বরিক শক্তি কমে যায়, যার ফলে শরীরে সতেজতা ও উদ্দীপনার অভাব দেখা যায়। এর প্রভাব সারাদিনের কাজে পড়ে। ব্যক্তি অলসবোধ করে এবং মন থেকে কাজ করতে পারে না। তাই সকাল সকাল ৮টার পরে স্নান করা থেকে বিরত থাকা উচিত। বিশেষ করে যে নারীরা সকাল সকাল ৮টার পরে স্নান করেন তাদের জীবনে নেতিবাচক শক্তির প্রভাব থাকে এবং ঘরে সুখ শান্তি আসে না। যদি কোন কারণে সকাল সকাল ৮টার আগে স্নান করা না যায়, তবে অবশ্যই দুপুর ১২টার আগে স্নান করে নিতে হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের মতে দুপুর দুপুর ১২টার পরে স্নান করা অনুচিত। কারণ এ স্নানকে দানব স্নান বলা হয় এবং এতে কোন পুণ্য লাভ হয় না, বরং এটি পাপের কারণ হয়ে দাঁড়ায়। নারীদের তাদের স্নানের জলে সামান্য নুন মিশিয়ে নেওয়া উচিত। এটি মা লক্ষ্মীর কৃপা পাওয়ার একটি বিশেষ উপায় এবং এর ফলে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। এছাড়াও এটি স্বাস্থ্যগত দিক থেকেও উপকারী বলে ধরা হয়। সকালে রান্না করার সময় একটি রুটি বা ভাত আলাদা করে গরুকে খাওয়ানো এটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রতিদিন এমনটি করলে ঘরে কখনো কোনোই অর্থ বা অন্যের অভাব হয় না। এটি খুবই ছোট একটি কাজ হলেও এর প্রভাব অত্যন্ত গভীর। প্রতিদিন বাড়ির মন্দিরে পূজা করা উচিত এবং প্রতিদিন সেখানে ধূপ, দীপ বা আগরবাতি ঝালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। এতে ঘরের পরিবেশ পবিত্র হয় এবং সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে যে সকালের সময়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ঐশ্বরিক শক্তির প্রভাব থাকে। এই সময় ভগবান আমাদের ঘর থেকে প্রস্থান করেন। তাই যদি আপনি সকালে বাড়ি পরিষ্কার না করে দুপুরে বাড়ি পরিষ্কার করেন তবে তাতে কোন শুভ ফল হয় না, এতে ঘরের সুখ ও সমৃদ্ধি স্থায়ী হয় না। তাই সকালবেলায় ঘর ঝাড়ু দেওয়া বা ঘর মোছা সবথেকে বেশি উত্তম, কারণ এতে ঘরে মা_লক্ষ্মী স্থায়ী বসবাস হয় এবং ঘর খুশিতে ভরে ওঠে। দুপুরবেলায় ঘর ঝাড়ু দিলে ঘরে নেতিবাচক শক্তির প্রবেশ বেড়ে যায়। দুপুরবেলায় নির্জন ভুতুড়ে বা শুনশান জায়গায় যাওয়া উচিত নয়। বিশেষ করে নারীদের এ বিষয়ে খুব সাবধান থাকা উচিত। এ সময় চারপাশের নেতিবাচক শক্তির গতি সবথেকে বেশি থাকে। কবরস্থান, শ্মশান বা একাকী নির্জন স্থানে দুপুরবেলায় যাওয়া ক্ষতিকর হতে পারে, যার ফলে সেখানকার নেতিবাচক শক্তি আপনাকে আচ্ছন্ন করতে পারে। একজন নারীকে এই জগতে দেবীরূপ বলে মনে করা হয়। বলা হয় যে মা পার্বতী প্রতিটি নারীর ভিতরেই বাস করেন। নারীর নাভিস্থানকে শক্তির প্রতীক হিসেবে বিবেচিত করা হয়। তাই নারীদের নিজের নাভি সবসময় পরিষ্কার ও পবিত্র রাখা উচিত। অনেক সময় নারীরা পরিচ্ছন্নতার ব্যাপারে অবহেলা করেন। এমনটা করলে মা পার্বতী রুষ্ট হতে পারেন এবং সেই নারীর জীবনে সমস্যা ও বিপদ বৃদ্ধি পেতে থাকে। শাস্ত্রে বলা হয়েছে যে নারী তার নাভি পরিষ্কার রাখে না তার বিবাহতে দেরি বা বিবাহতে বাধা সৃষ্টি হয় এবং তার সৌভাগ্য ক্ষীণ হতে থাকে। নাভিকে মা পার্বতী বা শক্তির বাসস্থান হিসেবে ধরা হয়, তাই একে অপরিষ্কার রাখা অশুভ বলে বিবেচিত হয়। এর প্রভাব শুধু নারীর উপরেই নয়, বরং পরিবারের অন্যান্য সদস্যদের কাজেও বাধা সৃষ্টি করে। সুতরাং যদি আপনি আপনার ঘরে শান্তি ও সমৃদ্ধি বজায় রাখতে চান, তাহলে নিজের নাভি পরিষ্কার রাখার বিষয়ে বিশেষভাবে যত্নবান হওয়া প্রয়োজন। এখন চলুন জেনে নেই নারীদের সেই বিশেষ জিনিসটি সম্পর্কে যেটি কখনোই কোন পুরুষের খোলা বা সরানো উচিত নয়, না হলে তার জীবনে ভয়ঙ্কর পরিণতি ঘটতে পারে এবং পরক্ষতির সম্মুখীন হতে হতে পারে। বন্ধুরা, শাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে যেখানে নারীদের সম্মান করা হয় না সেখানে ভগবানের বাস হয় না। কাউকে বারবার অপমান করা, বিশেষ করে একজন নারীকে অপমান করা দেবীর অপমান হিসেবে গণ্য করা হয়। যে ব্যক্তি নারীকে হেয় করে, নিজেকে শক্তিশালী প্রমাণ করতে চায়, সে তার জীবনে ভয়ানক ভুল করে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ও নারীদের সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন এবং তাদের সম্মান করা আমাদের ধর্মীয় ও সামাজিক দায়িত্ব। তিনি বলেছেন, যেখানে নারীর সম্মান করা হয় না সেখানে কোন শুভ কাজ সফল হয় না, এমনকি দেবতা পর্যন্তও সেই স্থান ত্যাগ করেন। ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন, যদি আপনি জীবনে উন্নতি ও সুখ চান তাহলে নারীর সম্মান অবশ্যই করতে হবে। যারা নারীদের সম্মান করেন তারাই সত্যিকারের সফলতা অর্জন করেন। কিন্তু যে ব্যক্তি নারীদের অপমান করে সে যতই চেষ্টা করুক তার জীবনে সাফল্য কখনোই আসে না। সুতরাং বন্ধুরা, যদি আপনারা আপনাদের জীবনে সুখ, শান্তি ও সাফল্য চান তাহলে নারীদের সম্মান করুন এবং কখনোই তাদের অপমান করবেন না। ভক্ত বন্ধুরা, মরে গেলেও করবেন না এই একটি ভুল। বিবাহিত মহিলারা কিছু নির্দিষ্ট দিনে চুল ধোবেন না, না হলে এর জন্য আপনাকে পস্তাতে হতে পারে। এই ভিডিওতে আমরা জানব কোন দিনে বিবাহিত নারীরা চুল ধোয়া একেবারেই উচিত নয়। যদি চুল না ধুয়ে উপবাস করতে হয় বা কোন পুজো বা শুভ কাজে অংশ নিতে হয় তাহলে কিভাবে তা সম্ভব? নারীদের এমন কিছু ভুল আচরণ যা করলে ঘরে আসে সর্বনাশ ও দুর্ভাগ্য। বন্ধুরা, পুরো তথ্য পেতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন আর পুরো শ্রদ্ধার সাথে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন, জয় মা_লক্ষ্মী, হর হর মহাদেব। ভক্ত বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মের শাস্ত্রে বহু নিয়ম রীতি ও প্রথাকে গুরুত্ব দেওয়া হয়েছে। বিবাহ, অন্ত্যেষ্টি ক্রিয়া ছাড়াও আমাদের সনাতন হিন্দু সমাজে এমন অনেক প্রাচীন ঐতিহ্য ও আচার আজও জীবন্ত রয়েছে যে নিয়মগুলির অনুসরণ প্রতিটি ভারতীয় নারী ও পুরুষ উভয় করে আসছেন প্রাচীনকাল থেকেই। সেগুলির মধ্যে অন্যতম হল বিবাহিত নারীদের জন্য কিছুদিনের জন্য চুল ধোয়া নিষিদ্ধ। শাস্ত্র অনুযায়ী বিবাহিত নারীদের প্রতিদিনকার কাজ শুরু করার আগে শুভ ও অশুভ সময়ের বিশেষ খেয়াল রাখা উচিত। শুধু তাই নয়, ধর্মশাস্ত্রে বলা হয়েছে কোন কোন দিনে নারীদের চুল ধোয়া উচিত নয়, কারণ এতে স্বামী, সন্তান ও পরিবারের উপর কষ্ট ও বাধা নেমে আসতে পারে। সপ্তাহের কিছু নির্দিষ্ট দিনে যদি বিবাহিত মহিলারা তাদের নিজেদের চুল ধুয়ে ফেলেন তবে স্বামীর জীবনে বিপদ আসতে পারে, এমনকি সন্তানের উপরেও দুঃখ ও রোগের ছায়া পড়তে পারে। তাই ভক্ত বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক সেই বারগুলি কি কি। তার সাথে সাথে আমরা এটাও জানব কোন বিশেষ দিনে চুল ধোয়া অত্যন্ত শুভ ও ফলদায়ক বলে মনে করা হয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক।
প্রথম হল বুধবার। বুধবার দিনে অবিবাহিত কুমারী মেয়েদের কখনোই চুল ধোয়া উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে, যদি কোন কুমারী মেয়ে বুধবার দিনে চুল ধোয় তবে তার ভাইয়ের জীবনে বড় বিপদ আসতে পারে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই যতটা সম্ভব কুমারী মেয়েদের বুধবার চুল না ধোয়াই শ্রেয়। দ্বিতীয়, বৃহস্পতিবার যদি কোন বিবাহিত নারী বৃহস্পতিবার চুল ধুয়ে ফেলেন তবে এতে স্বামীর আয়ু হ্রাস পেতে পারে। শুধু তাই নয়, বৃহস্পতিবার চুল ধোয়া, নখ কাটা, চুল কাটা, কাপড় ধোয়া এই সব কিছুই নিষিদ্ধ বলা হয়েছে। এই নিয়মগুলি ভঙ্গ করলে পরিবারের উপর বড় ধরনের বাধা ও বিপদ নেমে আসতে পারে। তৃতীয়ত, সোমবার যদি কোন বিবাহিত নারী সোমবার চুল ধুয়ে ফেলেন তবে এটি তার সন্তানদের উপর বড় ধরনের বিপদের সম্ভাবনা তৈরি করে। এই দিন চুল ধোয়ার ফলে সন্তানদের উপর অশুভ ছায়া পড়তে পারে বলে শাস্ত্রে উল্লেখিত। পরিবারে অর্থনৈতিক সমস্যা এড়াতে হলে বিবাহিত নারীদের সোমবার চুল ধোয়া থেকে বিরত থাকা অত্যন্ত জরুরি। এই নিয়মগুলি পালন করলে পরিবার বিপদ ও সংকট থেকে রক্ষা পায়। তাহলে এখন প্রশ্ন আসে যে চুল ধোয়ার সঠিক দিন কোনটি? বন্ধুরা, শুক্রবার। বন্ধুরা, শুক্রবার দিন বিবাহিত মহিলাদের অবশ্যই চুল ধোয়া উচিত। এই দিন চুল ধোয়ার ফলে ঘরে সমৃদ্ধি আসে, পরিবারের মধ্যে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, স্বামীর আর্থিক উন্নতির সম্ভাবনা বেড়ে যায়। তবে যদি কোন কারণে আপনি চুল ধুতে না পারেন, কিন্তু আপনাকে কোন শুভ কাজ বা পূজা উপবাসে অংশ নিতে হয়, তাহলেও আপনি অংশ নিতে পারেন। তবে এজন্য আপনাকে অবশ্যই স্মৃতিতে সিঁদুর ধারণ করতে হবে। শাস্ত্র অনুসারে বিবাহিত মহিলাদের স্মৃতি হল গঙ্গার স্থান, অর্থাৎ এটি অত্যন্ত পবিত্র স্থান। যখন নারী তার স্মৃতিতে সিঁদুর দেন তখন তিনি মা পার্বতীকে সম্মান জানান এবং এর ফলে মা পার্বতীর আশীর্বাদ তার উপর বর্ষিত হয়। তবে ভক্ত বন্ধুরা, স্মৃতিতে সিঁদুর দেওয়ার সময় কিছু বিশেষ নিয়ম ও সতর্ক অবশ্যই মেনে চলা উচিত। অনেক সময় নারীরা সিঁদুর পরার সময় এমন কিছু ভুল করে ফেলেন যার কারণে সিঁদুরের পূর্ণফল মেলে না, স্বামীর জীবনে কষ্ট ও বাধা আসে, এমনকি সংসারে কলহ ও ধ্বংসের আশঙ্কাও তৈরি হয়। এখন চলুন জেনে নিই সিন্দুর ব্যবহার করার সময় কি ভুল করা উচিত নয়। আপনাদেরকে এখন জানাবো সিন্দুর সম্পর্কিত কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম, যেগুলি সরাসরি প্রভাব ফেলে স্বামীর সম্মান, সংসারের শান্তি ও সমৃদ্ধির উপর। নাম্বার ১, এখন অনেক বিবাহিত নারীরাই স্মৃতিতে সিঁদুর পরতে লজ্জা পান এবং সিঁদুর পরলেও তা চুল দিয়ে ঢেকে রাখেন।
তবে শাস্ত্রে বলা হয়েছে, যারা সিঁদুরকে লুকিয়ে রাখেন বা নামেমাত্র অল্প পরিমাণে সিঁদুর ব্যবহার করেন, তাদের স্বামীর সমাজে মর্যাদা কমে যায়। নাম্বার 2, আপনি কি জানেন যারা স্মৃতিতে দীর্ঘ ও স্পষ্টভাবে সিঁদুর ব্যবহার করেন তাদের স্বামী সমাজে সম্মান পান, তাদের স্বামীর প্রতিটি কাজে সাফল্য আসে এবং জীবনের লক্ষ্যে পৌঁছানো আরও সহজ হয়ে যায়। নাম্বার 3, সিঁদুর পরার সঠিক পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন একজন বিবাহিত মহিলা সিঁথিতে সিঁদুর পরেন তখন প্রথমে সিঁদুরের কৌট কপালে স্পর্শ করান, তারপরে স্মৃতিতে সিঁদুর দিন। এটি মা পার্বতীর আশীর্বাদ পাওয়ার একটি পবিত্র উপায় বলে মনে করা হয়। এই নিয়ম পালনে সংসারে সুখ সমৃদ্ধি আসে। একজন স্ত্রীর শুদ্ধ আচরণ ও ধার্মিক আচার শুধু ঘরের নয়, স্বামীর জীবনেও সৌভাগ্য ও সাফল্যের পথ খুলে দেয়। সংসারের পবিত্রতা ও শুভতা বজায় রাখার জন্য কিছু নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। শাস্ত্রমতে সিঁদুর নাকের সোজাসুজি অর্থাৎ সঠিকভাবে মাঝ বরাবর স্মৃতিতে লাগালে তা দাম্পত্য জীবনে সৌভাগ্য, ভালোবাসা ও সম্মান বজায় রাখে। কিন্তু অনেক নারী আছেন যারা সিঁদুর বাঁকা করে বা পাশে পড়েন, যা একেবারেই শাস্ত্রসম্মত নয়। এতে স্বামীর জীবনে বাধা বিপত্তি দেখা দিতে পারে এবং তিনি নিজের লক্ষ্যে পৌঁছাতে ব্যর্থ হতে পারেন। খুব গুরুত্বপূর্ণ একটি নিয়ম, স্নান না করে কখনোই সিঁদুর ব্যবহার করবেন না। পবিত্রতা বজায় রেখে সিঁদুর পরলে তবেই তার পূর্ণ ফল লাভ হয়। আরেকটি বিষয়, অন্য কোনো মহিলার হাত থেকে সিঁদুর না নেওয়াই উত্তম। সিঁদুর পরার সময় মনে মনে মা পার্বতীর নাম জপ করুন এবং প্রার্থনা করুন যেন তিনি আপনাকে অখণ্ড সৌভাগ্য ও সুস্থ দাম্পত্য জীবন দান করেন। নববিবাহিত নারীদের জন্য বিশেষ পরামর্শ, যেই সিঁদুর বিয়ের সময় বর আপনাকে পরিয়েছেন, সেই সিঁদুরটি ভালোভাবে সংরক্ষণ করুন। পবিত্র কোনো পূজা, ব্রত কিংবা বিশেষ অনুষ্ঠানে সেই বিবাহের সিঁদুর ব্যবহার করুন। এটি শুধু একটি আচার নয়, এটি একটি আত্মিক বন্ধন, যা মা পার্বতীর আশীর্বাদে আপনার দাম্পত্য জীবনকে চিরস্থায়ী ও শুভ করে তোলে। এই সিঁদুর দেব দেবীদের আশীর্বাদে পূর্ণ থাকে এবং এর ব্যবহার আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় রাখে। ভক্তবন্ধুরা, একটি সুখী ও সমৃদ্ধ পরিবার গড়ে তোলার পেছনে নারীর ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ একজন নারী শুধুমাত্র গৃহিণী নন, তিনি হলেন পুরো পরিবারের ভিত্তিস্তম্ভ।
তাই সংসারে কিছু বিশেষ বিষয়ের প্রতি খেয়াল রাখা প্রত্যেক বিবাহিত নারীর পবিত্র দায়িত্ব। শাস্ত্র বলে, যদি একজন নারী কিছু ভুল অভ্যাস নিজের জীবনে গ্রহণ করেন, তাহলে তার প্রভাব শুধু তার উপরেই নয়, পুরো সংসারেই পড়ে। মা_লক্ষ্মীর কৃপা সরে যায়, আর সংসারে নেমে আসে অশান্তি ও দৈন্যতার ছায়া। সনাতন বাস্তুশাস্ত্র অনুযায়ী, এমন কিছু কাজ আছে যা নারীদের কখনোই করা উচিত নয়, ইভন ভুলবশত নয়। যদি এই কাজগুলো অভ্যাসে পরিণত হয়, তাহলে ঘরে দারিদ্রতা স্থায়ীভাবে বাসা বাঁধে এবং অর্থকষ্ট কখনো পিছু ছাড়ে না। তাই প্রিয় ভক্তবন্ধুরা, এই নিয়মগুলো মন দিয়ে শুনুন এবং নিজের জীবনে অনুসরণ করুন, যাতে আপনার পরিবারে আসে শান্তি, সুখ ও মা_লক্ষ্মীর অপার আশীর্বাদ। চলুন জেনে নিই, বাস্তুশাস্ত্র অনুযায়ী নারীরা কোন ভুলগুলো কখনোই করবেন না, ইভন ভুল করে হলেও নয়। ১. সূর্য ওঠার পর ঘর মোছা নয়। যদি নারীরা নিজ হাতে ঘর মোছেন বা ঝাড়ু দেন, তাহলে সেটা অবশ্যই সূর্যোদয়ের আগেই সম্পন্ন করা উচিত। কারণ বাস্তুশাস্ত্র বলে, সূর্য ওঠার পরে ঘর ঝাড়ু দিলে বা মোছা হলে, সেই ঘর থেকে মা_লক্ষ্মীর কৃপা সরে যায় এবং দারিদ্রতা প্রবেশ করে। ২. ঘর পরিষ্কারের পর স্নানের অবহেলা নয়। শুধু ঘর পরিষ্কার করলেই হবে না, সঠিক পবিত্রতা বজায় রাখাও জরুরি। ঘর পরিষ্কারের সঙ্গে সঙ্গেই স্নান না করলে শারীরিক ও মানসিক ভারসাম্য নষ্ট হয় এবং এতে মা_লক্ষ্মীর বিরূপ প্রভাব পড়ে। শাস্ত্রে বলা হয়েছে, ঘর পরিষ্কার করার পরে স্নান না করলে দারিদ্রতা বাড়িয়ে স্নানের পরে ভগবানের নাম স্মরণ করুন ও ভগবানের কাছে প্রার্থনা করুন এবং ভগবানকে প্রসাদ নিবেদন করুন। বিশেষ করে যদি আপনি মা_লক্ষ্মীর জন্য প্রসাদ নিবেদন করেন, তাহলে প্রসাদ নিবেদন করার আগে কিছু খাওয়া একেবারেই অনুচিত। যদি আপনার খাওয়া হয়ে যায় তাহলে মা_লক্ষ্মী রুষ্ট হতে পারেন। নাম্বার ৩. সূর্যাস্তের পরে চুলে চিরুনি ব্যবহার নয়। সনাতন বাস্তুশাস্ত্র মতে সন্ধ্যার পর বা সূর্যাস্তের পর চুলে চিরুনি ব্যবহার করা উচিত নয়। এই কাজ বাস্তুদোষ সৃষ্টি করেই, যার ফলে ঘরে অশান্তি ও দারিদ্রতা দেখা দেয়। এতে মা_লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হতে পারেন এবং ঘর থেকে শুভশক্তির প্রস্থান ঘটি। এবার চলুন জেনে নিই সনাতন বাস্তুশাস্ত্র অনুসারী নারীদের আরও কিছু ভুল যা তাদের ভুলেও করা উচিত নয়। নাম্বার ৪. স্নান ছাড়া রান্নাঘরে প্রবেশ নয়। রান্নাঘরকে বলা হয়েছে গৃহের পবিত্রতম স্থান। তাই নারীদের স্নান না করে রান্নাঘরে প্রবেশ করা শাস্ত্রসম্মত নয়। এই রান্নাঘরে আমরা পরিবারের জন্য অন্ন প্রস্তুত করি, যা সরাসরিভাবে পরিবারের স্বাস্থ্য, শান্তি ও সমৃদ্ধির সাথে যুক্ত।
তাই স্নান করে রান্নাঘরে প্রবেশ করা শারীরিকভাবে পরিষ্কার রাখে এবং এটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও শুভ। নাম্বার ৫, ঝাড়ুতে পা দেওয়া। এটি একটি মারাত্মক ভুল। শাস্ত্র মতে নারীদের কখনোই ঝাড়ুকে পায়ের দ্বারা স্পর্শ করা উচিত নয়। বিশেষ করে লাথি মারা বা পায়ে ঠেলা একেবারেই নিষিদ্ধ, কারণ ঝাড়ুকে মা_লক্ষ্মীর প্রতীক হিসেবে ধরা হয়। যে ঘরে নারী ঝাড়ুকে লাথি মারি সে ঘরে মা_লক্ষ্মীর কৃপা থাকে না এবং সেখানে দারিদ্রতা ও অর্থকষ্ট চিরস্থায়ী হয়ে যায়। নাম্বার ৬, ঘরের নারী যদি সব সময় রেগে থাকে তাহলে এতে মা_লক্ষ্মীর কৃপা সরে যায়। ঘরের নারীকে বলা হয় গৃহে সৌভাগ্যের মূল স্তম্ভ। যদি কোন ঘরের নারী সর্বদা রেগে থাকেন, অসন্তুষ্ট থাকেন, তবে সেই ঘরে মা_লক্ষ্মীর কৃপা থাকে না। ধীরে ধীরে সেই ঘরে অশান্তি, দারিদ্রতা এবং বিভিন্ন সমস্যার প্রভাব শুরু হয়। শাস্ত্র মতে বলা হয় যে একজন নারীর খুশি থাকা মানেই পুরো পরিবারের শান্তি ও সমৃদ্ধি বজায় থাকা। তার মুখের হাসি থেকেই ঘরে ইতিবাচক শক্তির প্রভাব শুরু হয় এবং মা_লক্ষ্মী সেই ঘরে স্থায়ীভাবে বসবাস করেন। তবে যদি নারীরা সব সময় দুঃখী বা রাগান্বিত থাকেন তাহলে সেটির প্রভাব পড়ে ঘরের সমস্ত পরিবেশে। ধীরে ধীরে সেখানে অশান্তি ও দারিদ্রতা নেমে আসে। তাই নারীদের উচিত সবসময় নিজে খুশি থাকা এবং ঘরের শান্তির পরিবেশ বজায় রাখা। পাশাপাশি পরিবারের প্রত্যেকটি সদস্য উচিত নারীকে সম্মান ও খুশি রাখার চেষ্টা করা, তাহলে পুরো পরিবার মা_লক্ষ্মীর আশীর্বাদে ধন্য হয়। এখন চলুন জেনে নেই। নম্বর ৭, এমন কিছু জিনিস যা বিবাহিত নারীরা কাউকে কখনোই দেবেন না। সিঁদুর দানি, সিঁদুর রাখার পাত্র। বিবাহিত নারীরা নিজের সিঁদুর কৌটো কখনোই কাউকে দান করবেন না। এই পাত্রটি আপনার অখণ্ড সৌভাগ্যের প্রতীক, তাই এটি অন্য কারোর হাতে দিলে সৌভাগ্য হ্রাস পেতে পারে। সিঁদুর পরার একটি নিয়ম হল সবসময় একান্তি বা মাথায় আঁচল দিয়ে সিঁদুর পরা উচিত। প্রকাশে সিঁদুর পরলে নজর লাগার আশঙ্কা থাকে, যার ফলে সম্পর্কে দূরত্ব বা কলহ তৈরি হতে পারে। নিজের পরা চুড়ি, পায়েল, নূপুর বা বিছে কাউকে না দেওয়া। বিবাহিত নারীরা তাদের হাতে পরা চুড়ি, পায়ের পায়েল বা নূপুর বা বিছে কাউকে দিতে পারবেন না। বিশেষ করে কোমরের বিছে ভুল করেও কাউকে দেবেন না। কপালের টিপ বা বিন্দি নিজের ব্যবহার করা বিন্দি বা টিপ অন্য কাউকে দেওয়া অশুভ বলে মনে করা হয়। এই কাজ দাম্পত্য জীবনের স্থায়িত্বে বাধা সৃষ্টি করতে পারে। যদি আপনি নিজের ব্যবহৃত পায়েল, নূপুর, বিছি, টিপ বা বিন্দি কাউকে দেন বা কারো সঙ্গে এটি শেয়ার করেন, তাহলে আপনার স্বামীর উপর কষ্ট নেমে আসতে পারে, দাম্পত্য জীবনে বাধা বা অশান্তি লেগে থাকতে পারে। নাম্বার 8, রান্নাঘরের পবিত্রতা ও মা_লক্ষ্মীর কৃপা। রান্নাঘর শুধু একটি স্থান নয়, এটি গৃহলক্ষ্মীর আবাসভূমি, যেখানে প্রতিদিন পরিবারের অন্ন প্রস্তুত হয়। শাস্ত্রমতে ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে মা_লক্ষ্মীর কৃপাও গভীরভাবে জড়িত। অনেক সময় দেখা যায় নারীরা রাতে রান্না করা কড়াই বা তাওয়া নামে যেয়ে রেখে দেন বা এটো বাসনপত্র রেখে ঘুমাতে যান। এটা একেবারেই অনুচিত, কারণ ব্যবহার করা অপরিষ্কার বাসনপত্র নেগেটিভ শক্তিকে আকর্ষিত করে। এতে মা_লক্ষ্মী ঘরে প্রবেশ করেন না, বরং এতে ঘরে দুঃখ, কষ্ট ও দারিদ্রতার প্রবেশ ঘটে। তাহলে এখন প্রশ্ন হল, সঠিক করণীয় কি? রাতে ঘুমোতে যাওয়ার আগে রান্নাঘর পরিষ্কার করুন, সব বাসনপত্র ধুয়ে রাখুন, তাওয়া করা ইত্যাদি শুকিয়ে গুছিয়ে রাখুন। এতে ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকে, মা_লক্ষ্মীর কৃপা স্থায়ী হয়, পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধি আসে। ভক্তবন্ধুরা, একটা ছোট্ট অভ্যাসও যদি বদলাতে পারেন, তাহলেই আপনার ঘরে আসতে পারে অর্থ, সৌভাগ্য আর গভীর শান্তির বর্ষা। আমার সমস্ত পরামর্শ ধর্মীয় শাস্ত্র, জনস্বার্থ ও প্রাচীন জ্যোতিষশাস্ত্রের বিশ্বাসের উপর ভিত্তি করে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। এই পরামর্শগুলি বিশ্বাস ও ভক্তির চোখে গ্রহণ করুন এবং নিজের জীবনে প্রয়োগ করে দেখুন, পরিবর্তন নিজেই আপনাকে অনুভব করাবে। আমাদের এই ভিডিওর একমাত্র উদ্দেশ্য আপনাকে সঠিক পথের দিশা দেখানো। এখানে আমরা কোনো রকম দাবি বা নিশ্চয়তার প্রতিশ্রুতি দিই না। এই তথ্যগুলো শাস্ত্রীয় মতো, প্রাচীন বিশ্বাস ও দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে উপস্থাপন করা হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনার হৃদয়ে একটুও জায়গা করে নেয়, তাহলে অনুরোধ করব, একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়ান। আর যারা এই চ্যানেলে নতুন এসেছেন, তাদের কাছে বিনীত অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যেন প্রতিদিনের নিত্যনতুন ভিডিও আপনার চোখের সামনে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কৃপায় আপনার ঘরে শান্তি, সমৃদ্ধি আর ভক্তি বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।